নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাত্র এক কাপ ময়দা দিয়ে দারুণ টেস্টি বিহারের বিখ্যাত খাজা রেসিপি। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ আর এই রেসিপিটি দারুণ স্বাদে তৈরি হয়, একেবারে মুচমুচে ও রসালো তৈরি হয়। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের বিহারের বিখ্যাত খাজা রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ টেস্টি বিহারের বিখ্যাত খাজা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ পরিমাণ ময়দা। তবে বন্ধুরা, কাপের পরিবর্তে তোমরা কিন্তু বাটি দিয়েও এই ময়দার পরিমাণটা মেপে নিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি টু টিস্পুন পরিমাণ রিফাইন তেল। এখন এবার এটা হাত দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ময়ান দিয়ে নেব। তবে বন্ধুরা, তোমরা কিন্তু ময়ান না দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। তা আমি এখানে এই রেসিপিটি ময়ান দিয়ে একটু বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ খুব ভালোভাবে আমি ময়ানটা দিয়ে নিয়েছি। যখন দেখবে এরকম হাত দিয়ে মুঠো করে দলা পেকে যাচ্ছে, তখন ভাবতে হবে ময়ানটা আমাদের পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এবার এখানে কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এটা খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। সমস্ত জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, এরকম অল্প অল্প জল দিয়ে এটা একটা সফট do তৈরি করে নিতে হবে। খুব বেশি টাইট করে কিন্তু এই ডোটা তৈরি করলে হবে না, মোটামুটি একটু নরম করে তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এটা হাত দিয়ে প্রেস করে করে চেপে চেপে ময়দার ডোটা তৈরি করে নিয়েছি। আর ডোয়ের কনসিস্টেন্সিটা তোমাদের দেখাচ্ছি, ঠিক এইরকম নরম হতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ রিফাইন তেল। এবার তেলটা হাত দিয়ে এইভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এখন এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, এটা সেট হওয়ার জন্য। এখন এবার আমরা চিনির শিরাটা তৈরি করে নেবো। তার জন্য ওভেনটা অন করে ওভেনের ওপর একটা পাত্র বসিয়ে এখানে দেখো আমি এক বাটি পরিমাণ চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। এক বাটি চিনির জন্য এক বাটি জল দিতে হবে। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এখন এবার নাড়াচাড়া করে হাই ফ্লেমে এটা চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত এরকমভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু খুব বেশি ঘন করা দরকার নেই, শুধু জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা রান্না করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে আমি রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ চিনিটা পুরোপুরি গলে গেছে। এখন এবার ফুটতে শুরু করেছে। এবার দু মিনিট জাস্ট এটা হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব। তো দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন একটু পাতলা লাগছে, এটা একটু ঠান্ডা হলে কিন্তু একটু ঘন হয়ে যাবে। এখন এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সাইডে রেখে দিলাম, তাহলে আমাদের চিনির শিরাটা ঠান্ডা হবে না। এখন এবার একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি চার চামচ রিফাইন তেল। তবে বন্ধুরা, তেলের পরিবর্তে তোমরা কিন্তু ঘিও নিতে পারো। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি চার চামচ ময়দা।
বন্ধুরা, চার চামচ তেলের মধ্যে চার চামচ ময়দার পরিমাণ দিতে হবে। এখন এবার নাড়াচাড়া করে খুব ভালো একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি নাড়াচাড়া করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। তো পেস্টটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে দিলাম। এবার দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এর এখন দেখ দেখতেই পাচ্ছ ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন একটু সামান্য একটু হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে থেকে আমি মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, মোট আমি সাতটা এখান থেকে লেচি কেটে নেব। তো দেখতেই পাচ্ছ আমি সাতটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। এখন এবার লেচিগুলো এইভাবে হাত দিয়ে সামান্য একটু গোল করে নিচ্ছি। তো একই রকমভাবে আমি সাতটা লেচি গোল করে তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার এটা সামান্য একটু হাত দিয়ে প্রেস করে এর ওপরে সামান্য অল্প পরিমাণ একদম শুকনো ময়দা এর ওপর ছড়িয়ে দিলাম। এখন এবার বেলনি দিয়ে এটা এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু অনেকটা পাতলা করে বেলতে হবে, মোটা করে কিন্তু এটা বেলা যাবে না। যতটা পারবে এটা পাতলা করে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি পাতলা করে বেলে নিয়েছি আর এর থিকনেসটা আমি দেখাচ্ছি, ঠিক এই রকম পাতলা করে রুটিটা তৈরি করে নিতে হবে। তো আমি তোমাদের সামনের থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ঠিক রুটিটা এইরকম পাতলা করে বেলে নিতে হবে। তা আমি বেলে নিয়েছি, এখন এটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এখন আরও একটা লেচি নিয়ে নিয়েছি আর একই রকমভাবে সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে এরকমভাবে বেলনি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা পাতলা করে বেলে নিচ্ছি। বন্ধুরা, এটা গোল করে না বেললেও চলবে, কিন্তু এটা পাতলা করে বেলতে হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আমি সেই রুটিটাও পাতলা করে আমার বেলা হয়ে গেছে। এখন আমি এটাও রেখে দিলাম প্লেটের মধ্যে। একই রকমভাবে আমি কিন্তু সমস্ত রুটিগুলোই এরকম পাতলা করে বেলে নেব। আর বন্ধুরা, শুকনো ময়দার পরিমাণটা একদমই অল্প পরিমাণ দেবে, খুব বেশি কিন্তু শুকনো ময়দার পরিমাণটা দেওয়া যাবে না। একদমই অল্প পরিমাণ দিয়ে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। এটা আমার সাত নাম্বার রুটি ছিল, এটা আমার বেলা হয়ে গেছে। এখন এবার সমস্ত রুটিগুলো আমি পাতলা করে বেলে নিয়েছি। এর মধ্যে থেকে এবার একটা রুটি আমি প্রথমে নিয়ে নিলাম, নিয়ে আমি কিচেন সারফেসের ওপর রেখে দিলাম। এখন এবার দেখো আমি যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম, এবার তার থেকে আমি অল্প পরিমাণ এর ওপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে রুটিটার ওপরে এইভাবে মাখিয়ে নিতে হবে। এবার ওপর থেকে সামান্য একটু শুকনো ময়দা এইভাবে ছড়িয়ে দিতে হবে। এবার ওই ওপরে আরও একটা রুটি দিয়ে দিলাম আর একই রকমভাবে আরও আমি এক চামচ মিশ্রণটা দিয়ে দিলাম। একই রকমভাবে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি রুটিটার ওপরে। একই রকমভাবে শুকনো ময়দা ছিটিয়ে আবার আমি এর ওপরে একটা রুটি দিয়ে দিলাম। একই প্রসেসে আমি মোট সাতটা রুটি একের ওপর এক দিয়ে আমি এটা তৈরি করে নেব। তো এবার আমার সাত নাম্বার রুটি এর আমি দিয়ে দিলাম এর ওপরে।
একই রকমভাবে আমি মিশ্রণটা দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। বন্ধুরা, একটু খেয়াল করলেই দেখতে পারবে তোমরা কিভাবে আমি করছি। এবার একটা সাইড এইভাবে ফোল্ড করে এর ওপরেও আমি সামান্য একটু মিশ্রণটা দিয়ে এইভাবে ওপর থেকে শুকনো ময়দা ছিটিয়ে দিলাম। ওপর দিকটাও আমি একই রকমভাবে ফোল্ড করে নিয়ে সামান্য একটু মিশ্রণ দিয়ে একই রকমভাবে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার দুই দিক থেকে এইভাবে হালকাভাবে এটা প্রেস করে এই একই রকমভাবে মিশ্রণটা দিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এক এবার খুব ভালোভাবে এটা ফোল্ড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা একেবারে রেডি হয়ে গেছে। এখন এবার বেলনি দিয়ে এটা খুব ভালোভাবে বেলে নিতে হবে, একটু মোটা করে বেলে নিতে হবে। আর বন্ধুরা, এটা কিন্তু কোনোভাবে প্রেস করে বেলা যাবে না, একদম হালকা প্রেস করে এটা বেলে নিতে হবে, তা না হলে আমাদের লেয়ারগুলো একে অপরের সাথে কিন্তু লেগে যাবে। এখন এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি নিয়ে এর সাইডের অংশগুলো এইভাবে কেটে বাদ দিয়ে নিচ্ছি। এটা আমরা সমানভাবে তৈরি করে নেব। এখন এবার যে সাইডের কাটা অংশগুলো এগুলো কিন্তু ফেলে দেবে না, এগুলো বন্ধুরা ভেজে নেবে। এখন এবার দেখো ছুরি দিয়ে আমি এরকম লম্বা লম্বা করে এটা কেটে নিচ্ছি। এখন এবার এই দিক থেকেও লম্বা লম্বা করে কেটে নিচ্ছি খাজার শেপে, ছোট অথবা বড় তোমরা তোমাদের পছন্দ মতো এটা কেটে নিতে পারো। তা আমি একটু মিডিয়াম সাইজ করে এগুলো কেটে নিচ্ছি। তো সমস্ত খাজাগুলো আমি কেটে নিয়েছি আর তোমাদের সামনের থেকে তুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এই লেয়ারগুলো কতটা সুন্দর লাগছে আর কত সুন্দরভাবে আমাদের লেয়ারগুলো তৈরি হয়েছে দেখতেই পাচ্ছ। এখন এবার দেখো আমি এগুলো একটা প্লেটের মধ্যে এক এক করে তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সহজভাবে এগুলো তৈরি হয়ে যাচ্ছে। এখন এবার এগুলো আমি ভেজে নেব। তার জন্য ওভেনটা অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি হালকা গরম করে নেবো, খুব বেশি গরম কিন্তু করা যাবে না তেলটা। এখন এবার ফ্লেমটা লো করে আমি তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন এবার এই তেলের মধ্যে এক এক করে তৈরি করে রাখা পিসগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা দেওয়ার সাথে কিন্তু বাবলসগুলো তৈরি হচ্ছে না, তার মানে তেলের টেম্পারেচারটা ঠিক কেমন রাখতে হবে তোমরা বুঝতেই পারছো। এখন এবার লো ফ্লেমে এটা কয়েক সেকেন্ড রেখে দেবো, নাড়াচাড়া করা যাবে না। প্রথমে এটা একটু কয়েক সেকেন্ড রেখে দিয়ে তারপরে যখন এটা একটু ফুলে যাবে তখন এটা একটু উল্টে নিতে হবে এরমভাবে চামচের সাহায্যে। সঙ্গে সঙ্গে যদি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু লেয়ারগুলো কিন্তু আর খুলবে না। এখন এবার এটা উল্টে পাল্টে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রত্যেকটা লেয়ার কত সুন্দরভাবে ফুলেছে আর কত সুন্দর লাগছে খাজাগুলো দেখতে, আর খাজাগুলোর লেয়ারগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এখন আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে খাজাগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর তৈরি হয়েছে আর কতটা লেয়ারগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এখন এবার এই গরম অবস্থায় খাজাগুলো আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে এক এক করে এইভাবে দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই শিরার মধ্যে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, শুধু জাস্ট একবার এইভাবে সামান্য একটু কোট করে নিতে হবে। বেশিক্ষণ রাখলে কি হবে, আমাদের খাজাগুলো নরম হয়ে যাবে, তাহলে কিন্তু আর মুচমুচে তৈরি হবে না। তো দেখতেই পাচ্ছ আমি সামান্য একটু কোট করে এক এক করে খাজাগুলো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন আমাদের এই দারুণ টেস্টি মুচমুচে রসালো খাজা একেবারে রেডি। এখন এবার একটা পাত্রে এটা আমি সার্ভ করে নিচ্ছি। কতটা মুচমুচে তৈরি হয়েছে তোমরা এর আওয়াজ শুনেই বুঝতে পারছো, আর দেখতে কতটা ভালো লাগছে। তো তোমরা দেখতে পেলে কত সহজেই তৈরি হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিও, আশা করছি বাড়ির সকলের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ টেস্টি বিহারে বিখ্যাত খাজা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.